Bengal Times Online. Please subscribe our channel.
করেছেন এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী চোখ বন্ধ করে, কান বন্ধ করে, মানুষের কান্না না শুনে, অত্যাচারী তৃণমূলের অত্যাচারকে না দেখে যেভাবে সাধারণ গরিব মানুষ, দুঃখী মানুষদের বিরুদ্ধে তিনি প্রশাসক হিসেবে কাজ করে গেছেন এবং চোরেদের মুখ্যমন্ত্রী হয়ে গেছেন, তাই মানুষেরা জড়ো হয়েছে যে আর নয়, আর নয়, আর দুয়ে নয় ভোর, জেলে যাবে, জেলে যাবে, জেলে যাবে যত চোর। আমি জানি আমাদের কাগজে বিজ্ঞাপন বেরোয় না, যারা পথ চলতি মানুষ বা দোকানদার রয়েছেন, তিনি বাড়িতে যখন মেয়ের বিয়ে হয় তখন তিনি যেমন কাগজে বিজ্ঞাপন দেননি যে ছেলে তৃণমূলের কাটমানি তোলাবাজি করা লাখ টাকার তৃণমূলের চোর জামাই চাই বলে বাংলা বিজ্ঞাপন দেয় না। আগে বাঙালি, বাংলার মানুষ মুখ খুলে সেই কথাগুলো বলতে পারতো না, কিন্তু এখন প্রবল জোর গলায় এই কথাগুলো বলছে। আপনারা জানেন, একটু আগে রাজ বলছিল যেবারে 2024-এর নির্বাচন, প্রধানমন্ত্রী নির্বাচনের নির্বাচন, এবং অধিকাংশ জায়গাতেই ভারতবর্ষের অর্ধেকের বেশি, অর্ধেক এখন নির্বাচিত করেই ফেলেছেন, আমার দেশে প্রধানমন্ত্রী কে হবেন। কিন্তু তা হলেও পুরুষ প্রত্যেকের অসম্মান হোক, তারাই এখনো তৃণমূলের পক্ষে, যারা চায় চুরির পয়সায় চুরির ভাত খেয়ে তারপর জেলে গিয়ে জেলের মোটা ভাত খেতে আইনি পদ্ধতিতে, তারাই এখনো তৃণমূলের পক্ষে রয়েছে। না হলে যে রাজনৈতিক দল আজকে আপনারা সকলেই জানেন, সর্বত্র খবর যে 2011 সাল থেকে যা যা ওবিসি সার্টিফিকেট মমতা বন্দ্যোপাধ্যায়ের চোর মন্ত্রিসভা ইস্যু করেছে, সেই সব কটা সার্টিফিকেট যে ভুয়ো, জালি, নষ্ট, সেগুলো যে আবার টাকা তোলার বিনিময় চাকরি দেওয়ার।